আসসালামু আলাইকুম, welcome to Romana daily vlogs. সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি সাজিয়েছি মূলত আমি মরিচ গাছের রিপোর্টিং দিয়ে। কিভাবে মরিচ গাছের রিপোর্টিং করতে হয়, মাটি প্রস্তুত করতে হয় আর এটা যত্ন করতে হয়, সেগুলোই আজকে আমি বিস্তারিত আলোচনা করব। আমি মরিচ গাছের জন্য এখানে মাটি, গোবর পচা সার আর বালি দিয়েই মাটিটা প্রস্তুত করেছিলাম। তো এই গাছটি ছিল একটু বীজ ছিল, আমি বীজ থেকে চারা করেছিলাম গাছটি। তো এটা অন্য একটা টবে ছিল, রিপোর্টিং করা হয়নি। আর ভাবলাম আজকে রিপোর্টিং করি, প্লাস আপনাদের সাথে একটু শেয়ার করি কিভাবে করলাম, যেহেতু আমি একজন বাগান প্রেমী। বাগান করাটা আমার ছোটোবেলা থেকেই শখ ছিল, বাগানের প্রতি অনেকটাই মায়া কাজ করে, আর সেই মায়া থেকেই এখন বাগান করা। যাই হোক, তো এই হলো আমার সেই ছোট্ট চারা। তো চলুন দেখা যাক কিভাবে আমরা গাছটি যত্ন করি। আমাদের গাছ লাগানো শেষ, এবার আমরা গাছে পানি স্প্রে করে দিব। আর একটা পানির স্প্রে দ্বারা বোতল, এই এরকম একটা বোতলের সাহায্যে আমরা পানিটাতে স্প্রে করব যেন অতিরিক্ত পানি মরিচ গাছে না যায়, কারণ অতিরিক্ত পানি মরিচ গাছ শোষণ করতে পারে না, তাতে গাছ মারা যায়। সো এখন আমরা গাছটিকে একটি ছায়ায় রেখে দিব, যেন পর্যাপ্ত পরিমাণে আলো এবং বাতাস দুটোই পায়। এই হলো আমার সেই রিপোর্টিং করা চারা গাছ। দেখুন এখন কি অবস্থা।
এখন 15 দিন পরে অবস্থা দেখুন। এই হলো 15 দিন পরে গাছের আপডেট। দেখেন কত সুন্দর এবং সতেজ হয়েছে গাছটি। এখন আমি গাছটিতে বেশ ভালোভাবে পরিচর্যা করব। প্রতি 7 দিন অন্তর অন্তর গাছে আমি খৈল পচা পানি বা সবজি, বিভিন্ন ধরনের সবজি জমিয়ে সবজি পচা পানি গাছে স্প্রে করব। গাছকে খুব বেশি পানি দেওয়া যাবে না। মরিচ গাছ বা যে কোনো গাছ, মরিচ গাছ, যে ধরনের মরিচ গাছ হোক, বোম্বা মরিচ, ক্যাপসিকাম, যেটাই হোক, এরা পানি পছন্দ করে না। আমি আমার এই মরিচ গাছটাকে অনেক ঝোপালো করার জন্য আমি এর প্রথম ডগাটা কেটে দিব, মানে 1G cutting করে দিলাম। এখন আমি যখন এটাকে কাটিং করে দিলাম, এখান থেকে আমার গাছে আরও ঢালপালা শাখা প্রশাখা মেলে এটা অনেক ঝোপালো হয়ে যাবে, তখন ফলন অনেক ভালো হবে ইনশাআল্লাহ। ফলন হওয়ার পরে আপনাদের সাথে আবার শেয়ার করব।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।